তো কাকা আপনি তো ডাক্তার নিয়ে আসছেন, তো দেখিয়ে এখানে আসেন, দেখিয়ে দেখা ভাইয়ের সাথে কথা বলি।
হ্যাঁ হ্যাঁ, এই গরু খুরা রোগের নিয়ে আসেন, এই খুরা রোগের ভ্যাকসিন একবার দিচ্ছি,
তো ভাই জি
এই যে খুরা রোগের ভ্যাকসিন, এটা হলো অ্যাপটোভ্যাক্স, ঠিক
অরিজিনাল।
জি ওটা উঠান তো, এটা উঠান, ওটা দর্শক ভালো করে
আছে?
এই দেখেন, এই দেখেন অ্যাপটোভ্যাক্স
দেখান। আচ্ছা এটা হলো, আচ্ছা একটু বেশি, এটা আপনি কি খুরা রোগের ভাই?
খুরা রোগের ভ্যাকসিন।
এটা খুরা রোগের, হ্যাঁ। আর ফ্রিজিং ছাড়া এটা থাকে না, ফ্রিজিং
আচ্ছা আচ্ছা জি।
এই দেখেন ফ্রিজ থেকে কেবল বের করলে তো এক বোতলে এখন ডাইরেক্ট মারি দেওয়া হবে, ঠিক আছে।
করে নিয়ে আসা হয়।
আচ্ছা আচ্ছা এখন মারিয়ে দেন দর্শকের দেখাই। এটা কি এক নাম্বার গরুতে মারিয়ে দেবেন নাকি প্রত্যেকটা গরুতে দিয়ে দিবেন?
হ্যাঁ, সব প্রত্যেক গরু আল্লাহর রহমতে দিয়ে দেবো। এইসব গরু আপনার রোগ মুক্ত থাকবে, ঠিক আছে।
জি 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 জি
এগুলো নিয়ে এসে আমি দিয়ে দিই যাতে এই গরুগুলো থাক ভালো থাকবে, যে খামার যাবে সেই গরুগুলো আর সমস্যা হবে না, ঠিক আছে।
আচ্ছা জি জি জি।
একটা গরু থেকে
হাজী সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
এই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছে।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
এই আপনাদের দোয়া আল্লাহর রহমতে খুব ভালো চলতেছিল।
আপনারা তো খুব অনলাইনে পরিচিত মানুষ কাকা।
জি, আমি ভালো ভালো গাভী কিনি তো, অনেকে নেয়, নিতে নিতে অনেকে পরিচিত হয়ে গেছে, অনেকে বলে যে কাকা ভালো ভালো গাভী এনে দিয়েন, এনে দিই ইনশাআল্লাহ।
জি এবারেও খামারে গেছিলাম কাকা, বিগ বিগ বডির গাভী নিয়ে আসছে, বছরের সেরা।
এবার গাভী নিয়ে আসছি, এবার বছরের সেরা গাভী।
আচ্ছা এরকম গাভী কেউ কি দেখাইতে পারবে?
হ্যাঁ, এর আগে আমি আমার আশা করি যে মনে হয় দেখাতে পারবে না, পাবনা জেলার মধ্যে দেখলে দর্শক দেখলে বুঝতে পারবে যে কী করে নিয়ে আসে, দেখেন ভাইরাল গরু এগুলো
জি সবগুলো কি বাইরের গাভী?
সবগুলো বাইরের।
কিভাবে সংগ্রহ করছেন?
ওই আমার বর্ডারের লোক আছে তো, ওরা দেশে জোগাড় করে দেয়, ওদের থেকে যোগাযোগ করে নিয়ে আসে আর কি, ঠিক আছে।
আচ্ছা মানে বর্ডার এলাকায় কি আপনার লোক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার ব্যবসায়িক ওনারা কিনে নিয়ে আসে, ওদের থেকে নিয়ে আসি।
আচ্ছা আপনারা নিয়ে আসেন।
জি
আচ্ছা একদম ভিতরে যাওয়া তো সম্ভব না।
না, ওনারা যারা যায় তা তারা যায়, আমি যেতে পারিনি, ঠিক আছে। ওদের সাথে যোগাযোগ করি হাই পার্সেন্টে গরু নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা জি
এবার যে গরু নিয়ে আসি, একটা গরু দেখলে দর্শক বুঝতে পারবে কী মানের গরু, প্রথম রাউন্ডের গরু, সে হাই বডি কাক কয় দেখলে বুঝতে পারবেন।
জি সব কি জাহাজের মতো হবে? সবগুলো হাই বডির গাভী। কাকা বাচ্চা সহ গাভী বাচ্চা সহ গাভী কয়টা আছে?
আর খুব পার্সেন্টেজের গাভি, বাচ্চা সহ চারটে আছে আর চারটে প্রেগনেন্ট আছে, আটটা গাভি দেখাবে, ঠিক আছে।
আচ্ছা মোটামুটি সব আটটা গাভী দেখাবেন। লটে দর্শক ভাই একসাথে নেয় কেমন সুযোগ সুবিধা থাকবে?
লটে নিলে সুযোগ সুবিধার দাম দাম একটু কমে দেবো, অল্প লাভে।
গাড়ি ভাড়া কি ফ্রি থাকবে না তো?
হ্যাঁ, গাড়ি ভাড়া আল্লাহর রহমতে ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আটটা গাভীর ক্ষেত্রেই চারটে নিলে পারে গাড়ি ভাড়া ফ্রি, দাম কম রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, চারটা নিলেও ফ্রি দেবো ইনশাল্লাহ, ফ্রি দেবো। হ্যাঁ, সীমিত লাভে দিয়ে দেবো আল্লাহর রহমতে।
আচ্ছা তো দর্শক যদি এসে আপনার খামারে থাকা খাওয়ার ব্যবস্থা হবে,
আল্লাহর রহমতে আইসি দুই দিন, একদিন দুই দিন থাকি দেখে শুনে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
নির্ভয় নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক ভাই যদি আপনার নাম পরিচয় ঠিকানা জানিয়ে দেন।
আমার নাম হল মোহাম্মদ আব্দুর রাজ্জাক, ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, বাঘাসলা গ্রাম।
বাগাসলা গ্রাম।
জি জি জি,
আপনি মূলত গাভী গরু বিক্রি করে থাকেন। আসলে বেশি কথা বাড়াবো না, গরুগুলো দেখাই।
চলেন।
হাজী সাহেব এক নম্বর সিরিয়ালে একটা বিগ বডির গাভী নিয়ে আসছেন মিনি হাতির মতো, যদি সুর থাকে তাহলে হাতির মতো দেখা যাইতো কিন্তু।
এটা হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী, ঠিক আছে?
জি, হান্ড্রেড হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাহাড়ের মতো দেখেন, কেবল গা প্রথম দুইটা দাঁত হচ্ছে।
গাভীর দাঁত জি
আর এই দেখ গরু শান্ত, দেখছেন? আর গরু মাজার দেখেন দেড় হাত উষার। এই দেখেন গাই গরুর যে ছাপা, এটা দেখেন অরিজিনাল ডানার উপর যে ছাপা সেই ছাপা, আর অরিজিনাল জাত পার্সেন্টের গাভী, বুঝছেন এটা?
দর্শকরা দেখেন মাঝে। জি জি জি, উড়ান প্রান্ত মাশাআল্লাহ দেখতে পাচ্ছি আমরা।
এটা হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো হয়।
দাঁতে কয়টাই গাভীটার?
দুইটা দাঁত সবে মাত্র হচ্ছে, ঠিক আছে? প্রথম বাচ্চা।
মাত্র দুই দাঁত হচ্ছে, প্রথম বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ জি,
আচ্ছা, সাথে কি বাচ্চা আছে হাজী সাহেব?
সার বাচ্চা হয়েছে আজকে। বাছুর বয়স আছে ছয় দিন, ঠিক আছে? ওদের নাভি দেখেন, বাছুরের নাভি বটে, আর পেটের নিচে গৌড়ে দেখেন, এটা নাভি না কিন্তু পানি, ঠিক আছে?
জি, পানি না, হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, উড়ান প্রান্ত দেখতে পাচ্ছি ভালোই। দুধ কেমন আশা করা যাচ্ছে গাভীর থেকে?
এ সকালে একটা না সতেরো থেকে আঠারো লিটার আসতেছে, বুঝছেন?
সকালে একটানে সতেরো থেকে আঠারো লিটার মাশাআল্লাহ।
জি, এরম আসতেছে, আর বাড়বে দুধ, গরু দম পাইলে পরে আস্তে দুধ বাড়বে।
আচ্ছা, পিছনের জায়গাটা একটু টান দিয়ে দর্শক করে দেখেন।
এ দেখেন, এই কাঁচা বিয়ে করতেও বারবার টানা লাগতেছে, একবার তো ই করা চাপ দেওয়া যায় না, ঠিক আছে?
জি মাশাআল্লাহ, অনেক বড় বডির একটা গাভী কিন্তু, হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
হ্যাঁ, হাই পার্সেন্টের গরু দেখেন, গরু ঘাড়ের থেকে মাজা পর্যন্ত দেখান, সামনে কত চিকন, পিছনটা কত ভারী দেখেন।
মাথার আগে দর্শক ভাই দেখা, দর্শকরা
একশো একশো জাতের গরু এগুলো, বুঝছেন?
দর্শকরা দেখতেই পাচ্ছেন মাথাটা। সারা বাংলাদেশ দুধ কেমন আশা করা যাচ্ছে গাভীরা থেকে?
এটা তিরিশ প্লাস দুধ থাকবে আল্লাহর রহমতে, ঠিক আছে?
আল্লাহর রহমতে তিরিশ প্লাস, যেই নিক না কেন তিরিশ লিটার।
হ্যাঁ
আর আপনি তো তিরিশ পঁয়ত্রিশ আটত্রিশ লিটার দুধের গাভী বেশি বিক্রি করে থাকেন।
জি, তিরিশ প্লাস থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ, ওই আসবে দুধ আর পাঁচ ছয় লিটার বাড়বে, একটু সময় লাগবে, ঠিক আছে?
জি জি জি
আর গাই গরুর মাথা দেখেন, দেন গরুর মাথা দেখেন, অরিজিনাল যে ইন্ডিয়ান গরু যে জাত বৈশিষ্ট্য ঝুটিয়ার সামনে মাথা দেখেন, কপালটা দেখেন, গর্ত।
জি হ্যাঁ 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 মাশাআল্লাহ। জি জি, সব দিক দিয়ে,
এসব গরু যে খামার করলে দশ বছর পাইলে খাতে পাবে, ঠিক আছে? আল্লাহর রহমতে।
জি সব দিক দিয়ে পারফেক্ট একটা গাভী।
আর চামচুচাটা দেখা দেন আঙ্কেল, এই দেখ দেখেছেন কি চামচুচা দেখেন, গরু গলা দেখান কি চিকন, ঠিক আছে?
জি টান দেন, জি টান দেন, মাশাআল্লাহ। জি জি জি, সব একটু হাঁটায় দর্শক ভাই দেখায় দেন, দর্শক ভাই হাঁটায় দেখায় দেন সামনের দিকে।
যাই পাঁচ টাকা গেলাম, হাঁটা দেখা দেখেন, এ বাঘের মতন চেহারা দেখেছেন তো, আর গরু হাতির মতো, হ্যাঁ পাহাড়ের মতন গরু হবে।
জি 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 জি, সারা বাংলাদেশ তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, সামনে বিল যে গরু আশা করা যায় চল্লিশ প্লাসের কাছে চলে যাবে।
এখন তিরিশ লিটার।
হ্যাঁ, এখন তিরিশ লিটার গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
জি হাজী সাহেব, এই গাভীটা এই অবস্থায় বাচ্চা সহ তিরিশ লিটার দুধের গাভীর দাম কেমন চাচ্ছিলেন?
এটা দুই লক্ষ তিন লক্ষ চল্লিশ হাজার টাকা দাম নেবে এটার।
তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
জি, হালকা কিছু সীমিত।
দাম দর কি চলবে কাকা?
দেন গরুর মাজার দেখেন, মরক নাজের গরু দেখি যান,
জি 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 জি, মাজারা উঁচা আছে কিন্তু।
দেখেন বিদেশে গেলে কি দাম হয়, কি জাতের গরু দেখি যান।
আচ্ছা আচ্ছা, যেই নিক তিন লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন দর্শকরা।
হ্যাঁ, তিন লাখ চল্লিশ হাজার দাম এটা চাইলাম। এই অন্য খামারে চারের উপর চাবে, চার লাখ চাবে, অল্প সীমিত লাভে দিয়ে দেবো।
জি আচ্ছা, যেই নিক,
এ গোটা আল্লাহর আমাদের সামনে বেড়ে পাঁচ ছয় লাখের গরু হবে, ঠিক আছে?
জি জি জি, যেই নিক দাম দর করে এই গাভীটা নিতে পারবে সারা বাংলাদেশ।
জি
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন আপনারা, অনেক বড় সড়ো গাভী ধরে রাখা কঠিন হয়ে যাচ্ছে দুইজন মানুষ।
আর এ হাই বলির গাবি বোঝেন না, এইসব গরু খামার থেকে বাড়ায় না তো কোনোদিন, বের করা হয়েছে যেন ই করতো, ঠিক আছে?
জি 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 জি, বড় সড়ো গাভী। জি জি, যেই নিক, জি একদম শান্ত আছে।
শান্ত, খুব শান্ত হয়ে দেখে বুঝলেন। হ্যাঁ,
এমনি শান্ত করে দেখলেই বোঝা যায়, কিন্তু হয়তো একটু বাইরে থেকে বের হয়েছে।
ও গরু ফ্রিজিয়ান গরু, অনেক গরু এগুলো নড়াচড়া করে না, খুব শান্তই হয় বেশি।
জি জি আর জি
বাছুরের জন্য পাগল, অল্প দিন হলে বাচ্চা হয় তো বাছুরের জন্য খুব পাগল আর কি, ঠিক আছে?
জি খুব পাগল হয়েছে। জি জি, মা বোনেরা সবাই দহন করবে।
এ গরু পাললে আল্লাহর রহমতে একটা গরু সংসার চলে, ছোট মোটো সংসার আল্লাহর রহমতে একই গরু চলবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা জি হাজী সাহেব, তাহলে এটা সাইড করে দেন, আমরা দুই নাম্বারটা দেখাই।
একটা গরু দুধ বের
হাজী সাহেব দুই নাম্বার সিরিয়ালে দুইটা গাভী নিয়ে আসছেন, দুই এবং তিন।
জি, এগুলো হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান গাবি, এবার ডাইরেক্ট নিয়ে আসি মাল, বুঝছেন?
কাকা কি গাভী নিয়ে আসছেন এগুলো কাকা? আমি তো ফার্স্ট টাইম বলছি। জি জি জি,
একবারে ডাইরেক্ট গরু, ওই পারকার গরু, ঠিক আছে? গরু দেখলে বুঝতে পারবে দর্শক, যেগুলো সবগুলাই বাইরে হয়ে যাবে এগুলো, বুঝছেন?
দুইটাই কি ইন্ডিয়ান গাভী? সব বাইরের গাভী। আচ্ছা, এটা, এটা তিন নাম্বার।
দেখেন এগুলো সবাই কেউ পারবে, কেউ খামার দেখাতে পারবে।
জি জি, আমরা দুই নাম্বারটা ভালো করে দেখাই, ভালো করে দেখাই।
এটা কিন্তু দেখেন, এটা কিন্তু এটা কিন্তু দাঁত হয়নি এখনো।
ও দাঁতেই এত বড় সড়ো।
হ্যাঁ, এটা এখনো দাঁত হয়নি।
সামনে যে একটা বড় ভাই আছে, ভাই তো অনেক উঁচা দেখতে পাচ্ছে গাভীটা, দর্শকরা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর খুব শান্ত গাবে, তলা নামতেছে কি দেখেন, মানে মনে হয় তিরিশ পঁয়ত্রিশের তলা হয়ে গেছে। আর এগুলো এখন পানি পেটের নিচে।
এগুলো সব পানি না? আবার একটু হাত দিয়ে দেখান, হাত দেন, আবার হাত দেন, থল থল করতেছে পানি।
হ্যাঁ, গাবে কিন্তু এদের পানি, ঠিক আছে। আর চামচুচার দেখেন, সামনে ভারী কত, পিছন চিকন কত।
জি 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 জি।
এসব গরু আপনার পাহাড়ের মতন হবে।
আচ্ছা, এসব তো হলস্টেন।
এবার দাঁতই হয়নি, এই দেখেন, এখানে আসে দাঁত দেখা দেন, এই দেখেন, এই দেখেন,
জি, দাঁত ধরে দেখাবেন দর্শকরা দেখেন, অদাঁতের গরু। হ্যাঁ দেখা গেছে হাজী সাহেব, দেখা গেছে।
এই দেখেন,
জি
এই দেন, কেবল দাঁত হবে আর কি।
জি জি
এদের একটা বারাস এ পড়ে গেছে একটা।
জি, এক দাঁতের গাভী।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার এখানে এসে পড়ে, যেখান থেকে নিয়ে এসে ওখানে পড়েছিল না।
দর্শকরা দেখেন এক দাঁতের গাভী। জি জি, এক দাঁতের গাভী দর্শকরা দেখতেই পাচ্ছেন, অনেক বড় বডির গাভী।
ঠিক আছে, কি বিগ বডির গরু দেন না, ওই দেন রোগ ধরে দেখা যায়।
ওনাকে তো দেখাই যাচ্ছে না, ওনার মাথার সাইডে কোনো অনেক উঁচা আছে।
দুইটা গরু প্রথম যাত্রা বিয়ে গরু, এসব গাভিতে খামার করে দশ বছর পালতে পারবে, ঠিক আছে।
জি জি।
আর পাহাড়ের মতন হবে, দেন এখন মনে হয় ষোলো সতেরো মন ওজন হবে
আর আপনি যে উড়ান পান এত জোরে জোরে লাড়লেন, তাও কিছু বললো না, কিন্তু এত শান্তশিষ্ট।
না। এ দেন ঠ্যাং সরা দেব, এই দেখ দেখি দেন পোলানের ব্যান্ডেজ কি গেট আপ কি দেখছেন তো।
ঠ্যাং সরাই দিচ্ছেন দর্শকরা দেখেন। জি জি জি।
এসব গরু তিরিশ পঁয়ত্রিশটা দুধ হবে আল্লাহর রহমতে, প্রথম ফার্স্ট ফার্স্টে আল্লাহ আশা করা যায় ইনশাল্লাহ।
আর সময় কতদিন আছে গাভীটার?
এ দশ বারো দিনের মধ্যে এরকমই বাচ্চা হবে বললাম না, আবার শুরু হয়ে গেছে তো, অল্প দিন এসে যাবে।
জি জি জি, দশ থেকে বারো দিনের ভিতর।
এসব গরুগুলো তো ডাইরেক্ট আসে অনেক দূর থেকে।
জি, দশ বারো দিনের ভিতর বাচ্চা দিয়ে দিবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রহমতে খুব সব সুস্থ।
এমনি সুস্থ সবল আছে। আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন।
এই দেখ,
আচ্ছা, আপনি বললেন জোড়া গাভী নিয়ে আসছেন, একই বাড়ির গাভী।
হ্যাঁ হ্যাঁ, একই এই জৌরা তোরা দুই বোন,
আচ্ছা, জোড়া তোলে কি আপনি নাম দিচ্ছেন না খামারে যেখানে ছিল?
আমি নাম দিয়ে দিছি।
আচ্ছা, আপনি দিচ্ছেন। দর্শকরা দেখতেই পাচ্ছেন।
গাভীর নাম থয়, অনেকে খামারে থয়, আমরা নিয়ে আসি এটা করে নাম দিই।
জি জি। আচ্ছা, এই যে আমরা দেখাচ্ছি তিন নাম্বার সিরিয়ালে গাভীটা, এটা কি জাতের নিয়ে আসছেন?
যে এটা হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
এটা হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
তলার বেয়ার দেখা কি গেট আপ বান চারি দেন, পেন্সিল কলম বান, আর গলা কি তলা জায়গা লাগছে।
জি জি জি, মাশাআল্লাহ। দুই জি জি
আর মাজা দেখেন, গাই গরুর মাজা দেখতে যায়, সামনের সাইডে চিকন, পিছন সাইডে ভারী,
জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম একদম তো সুস্থ সবল আছে।
দুইটা একই সমান, একই বয়স। এটা দুই দাঁত হয়েছে, ওটার এক দাঁত কেবল গা পড়েছে।
আচ্ছা, আমরা এই দুইটা গাভীতে টিকা ভ্যাকসিন সব করা আছে না কাকা?
হ্যাঁ, সবগুলাই দেখেন না করে দিলাম।
ডাক্তার আসলো সবগুলো।
প্রত্যেক গাভী নিয়ে আসি আমি এক দুই দিন রেস্ট দেওয়ার পরে সবগুলা ভ্যাকসিন করে দেওয়ার পরে যে কোনো খামারে দেবো, ওই খামারে কোনো ক্ষয়ক্ষতি হবে না, ঠিক আছে।
জি, ভ্যাকসিন করে দেন। আচ্ছা আচ্ছা, জি জি।
এসব অনেক দামি গরু, এসব গরুগুলা
একটু উলান পালান যদি দর্শকদের লাগছে একটু দর্শক ভাই দেখাই দেন।
এ দেখেন এ একবার কিছুই বলেন না, পানি জমা পানির নিচে কিন্তু পানি চলে আসে এগুলো।
জি, এটা পানি না, লাভই তো না পানি, দর্শকরা দেখেন।
না এটা পানি দেয় না, নামিয়ে আসে চাপ উলান বের তো এক মন উলান হয়ে গেছে, দেখেন না এসব গরুর, দেখেন দুটি গরু এক মন করে তলা হয়ে গেছে, এসব গরু আরো তলা আসে যাবে কেবল আসে।
জি জি জি, দুইটা গাভী মাশাআল্লাহ সুন্দর দেখতে। জি জি। আচ্ছা, দুইটা আবার দুইটা গাভী যদি আবার আছে নেয়, দুইটা গাভীতে দশ দিন করে সময় আছে।
হ্যাঁ হ্যাঁ, দশ বারো দিন টাইম
আচ্ছা আর দুইটা গাভী যদি একসাথে নেয় কেমন দুধ আশা করা যাচ্ছে? দুইটা গাভী একসাথে
এ আশা করা যায় ষাট পঁয়ষট্টি লিটার দুধ আসে দুইটা গাভী প্রথম।
ষাট থেকে পঁয়ষট্টি লিটার।
জি, পাহাড়ের মতো দুটি গাভী দেখেন না, এক ট্রাক ভরে যাবে দুই গাভীতে।
কাকা যদি ষাট লিটার দুধ একসাথে আসে তাহলে তো কোনো কিছু লাগেই না একটা খামারির।
ঠিক না, এসব গরু দেন না, এসব গরু একটা থাকলে পরে খামার আর কিছু করা লাগবে না।
জি জি জি, কারণ কোনো দর্শক ভাই জোড়াই একসাথে নেয় ষাট লিটার দুধ একসাথে নিয়ে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি, দুটা গরু জোড়া নিলে পরো জোড়া ধরে আমি দিয়ে দেবো, ঠিক আছে।
মাস জি জি জি, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুস্থ সবল একটা গাভী।
আর কি জাত, কি জাতের গরু, ওই কোরিয়ান পার্সের গরু বুঝলেন, এটাই ব্যারেট ছাড়া কেউ দেখাতে পারবে না।
জি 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 জি, দর্শকরা এসে দেখে শুনে গরুগুলো নিতে পারবে।
আর কি গরু, এসব দশ বছর কামাই খাবে বুঝলেন। এসব গরু খামার তাহলে আমি খামারে গেলে মনটা ভরে যাবে যে হ্যাঁ গরু কিনবি, আর যে কোনো লোক দেখলে পরে কমে যায়, হ্যাঁ বেচারি গরুর গাবিতে খামার করে, ঠিক আছে।
জি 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 জি, গাভী নিচে। জি, আসলে এসব গাভী কিন্তু কখনোই লস হবে না আশা করি।
হ্যাঁ আল্লাহর রহমতে এসব গাবি যে টাকা দিন সামনে দিন আল্লাহর রহমতে আরো ডবল টাকার গরু হবে, আর বড় হবে।
ডবল টাকার গাভী।
প্রথম ফার্স্ট বাচ্চা দিচ্ছে, হ্যাঁ এসব গরু কেউ দেখাতে পারবে না আল্লাহর রহমত।
জি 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 জি,
আমি বলতে পারি হাজার এক হাজারও পারবে না দেখাতে, ডাইরেক্ট গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এসব আগে থেকেই
হাজি সাহেব দুইটা গাভী একসাথে দাম কেমন চাচ্ছেন? না সিঙ্গেল সিঙ্গেল চান? দুই নাম্বারটার দাম
দুইটা গাড়ি দিলে পরে ছয় লাখ সত্তর হাজার টাকার দাম নেবে ভাই নেবে, ঠিক আছে।
সিঙ্গেল সিঙ্গেল নিলে কি আপনার সাথে কথা বলতে হবে?
হ্যাঁ একই দামে আমার কিনা, ওই একই দামে রেটে বিক্রি করবো, ঠিক আছে।
জি, তিন চার ছয় লক্ষ সত্তর হাজার।
জি, হালকা কিছু কম বেশি করে নিতে পারবে।
ছয় জি, ছয় লক্ষ সত্তর হাজার টাকা দাম চাইলেন, হালকা সীমিত দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ, দুটা হাঁটা দেখা, দুইটা গরু দেন পাহাড়ের মতন দেখান, গরু কাকা দেখান দশ দেখেছেন।
আচ্ছা গরুটা একটু হাঁটায় দর্শক ভাই দেখাই দেন, দর্শকরা দেখতেই পাচ্ছেন। এই পাড়টা একটু খেদাই দেন, এই পাড়েরটা।
হ্যাঁ বাবা যাও,
দর্শক দর্শকরা দেখতেই পাচ্ছেন দুইটা গাভী একসাথে অনেক বড় সাইজের গাভী।
দেখেন কি গরু, দুইটা গরু এক ট্রাক ভরে যাবে।
জি, যেই নিবে আপনার সরাসরি কথা বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাজি সাহেব তাহলে সাইড করে দেন, চার নাম চার নাম্বারটা দেখাই।
আর দুটো জোড়া ধরে
কাকা চার নাম্বার সিরিয়ালে সব কি গাভী নিয়ে আসছেন কাকা?
এটা হাই পার্সেন্টের গরু নিয়েছে সবগুলা, প্রথম রাউন্ডের গরু।
জাহাজের মতো গাভী সব। জি,
এটা দুই দাঁত দেখেন কি বাচ্চা দেখেন, হান্ড্রেড বকনা বাচ্চা রানে বিডের, বুঝছেন।
বকনা বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সকালে এ ভোরবেলা হয় আর কি, বকনা বাচ্চা হয়েছে রানি বিডের।
কি বাচ্চা? বকনা, হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ দুইটা দাঁত প্রথম রাউন্ডের গাভি এটা, বুঝছেন।
আচ্ছা, দাঁতে কয়টা গাভীটার? দুই দাঁত, প্রথম রাউন্ডে গাভী।
হুম,
কাকা বাচ্চা তো জরার ফুল এখনো পরেই নাই নাকি?
না কিছু সময় হয়েছে যে ফুল এখন পড়ে যাবে অল্প সময়ের ভিতরে পড়ে যাবে।
উলান কি বারবার টানতেছেন?
শাল দুধ হাফ গালে আর হাড় গালতে হবে, ঠিক আছে।
জি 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 জি
একবার পুরাটা গালতে হয় না, ঠিক আছে। না গাললে তুলান শক্ত হয়ে যাবে না।
জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন হালকা টানছে।
হ্যাঁ, এই যে পিছন সাইড সাইডে দেখানো গরু, সেই পার্সেন্টেজ পার্সেন্টেজের গরু দেখছেন, যেমনি দেন লম্বা কি আর পার্সেন্ট কি, হাই পার্সেন্টের গরু।
জি জি জি, অনেক বড় সড়ো, বড় বড় সড়ো।
এইসব গরু দর্শক দেখলেই বুঝবেন, এদেশে কেউ দেখার ক্ষমতা আছে এগুলি
জি, এটা কি দ্বিতীয়বারের মতো বাচ্চা?
না। প্রথম রাউন্ডের বাচ্চা দুই দাঁত হচ্ছে, বোঝেন না।
প্রথম রাউন্ডের বাচ্চা, দুই দাঁতের প্রথম রাউন্ডের গরু।
হ্যাঁ, আর গাভি দুইটা হচ্ছে দেখি জানে বাচ্চাটা দুধ খালে এক লাখ টাকা দাম হবে। এই
মাশাআল্লাহ।
যেমনি গাভি সেমনি বাচ্চা।
সরাসরি খামার এসে দুই চার দিন থেকে দাম দর করে নিতে পারবে।
এই দেন বকনা বাচ্চা, এই দেন, ঠিক আছে, কেমন খারাপ হয়ে গেছে, ঠিক আছে।
জি আচ্ছা হাজি সাহেব, এই অবস্থায় দুধের গ্যারান্টি কেমন থাকবে এই গাভীটার?
এগুলো আল্লাহর রহমতে আশা করা যায় বিশ প্লাস আসবে, বুঝছেন।
বিশ প্লাস,
হ্যাঁ, এইসব গরু যারা সারা বিশ প্লাস দুধ থাকবে।
সারা বাংলাদেশ বিশ প্লাস দুধের গ্যারান্টি সহকারে আপনার কাছ থেকে নিতে পারবে।
বান স্যার কিন্তু দিয়েছেন কি সুন্দর সুন্দর, কত সুন্দর সুন্দর দেখেন, কত দূরত্ব বান।
জি জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা গাভী। আচ্ছা, বিশ প্লাস দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে।
দাম কেমন চাচ্ছিলেন এই গাভীটার? দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
জি হ্যাঁ হ্যাঁ, এটা হালকা কিছু এসব কিন্তু দাম চাই অল্প সীমিত লাভ বেশি দেয় না, খালি গাড়িটার দামই দুই লাখ, গোসই আছে দুই লাখ টাকা।
বাচ্চা সহ গাভী, দাম দর কি সুযোগ হবে? জি।
দেখছেন বাছুরটার দাম কত কন?
আবার আবার বাচ্চা আছে, বাচ্চা আছে, দুধ আছে, যাতেও যাতেও দাঁতেও দুইটা।
আর বেশি চাইছি তাহলে যে এইসব গরু, এইসব গরু দুধ খাবি বাচ্চা খাবি দেন তো এর কোনো ভবিষ্যৎ কোনো লস আছে এর কোনো?
না না না,
আল্লাহ রহমত আল্লাহ যদি সুস্থ রাখে। আর প্রত্যেকটা গরু আমি ভ্যাকসিন করে দিছি, ঠিক আছে, আর কোনো আল্লাহর মধ্যে সমস্যা নেই, রিস্ক নাই।
জি জি, সব দিক দেখে যাচাই বাছাই করে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা হাজি সাহেব, তাহলে এটা সাইড করে দেন, তাহলে পরবর্তী পাঁচ নাম্বার দেখাই।
চলেন
পাঁচ নাম্বার সিরিয়ালে কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছেন সবগুলোই বড় বড় গাভী। কাকা কি বলবো কাকা, মনে হচ্ছে পাবনা জেলা চ্যালেঞ্জ দিবেন আজকে।
হাই বোর্ডের গাভি সবগুলো দেখেন, প্রথম রাউন্ডের গাভি, জেলা চ্যালেঞ্জ করা গাভি, বুঝছেন?
জি জি, পাবনা জেলা চ্যালেঞ্জ করলেন অলরেডি।
কেউ দেখার ক্ষমতা নাই, বুঝছেন?
জি
প্রথম রাউন্ডের গাভি দুইটা দাঁত আর ডবল বডি মাজা দেখেন কি গরু, আর দাঁত দুই দাঁত সবগুলো প্রথম রাউন্ডের গরু।
জি, দাঁতে কয়টা আছে এই গাভীটার?
যাত্রা বেনা দাঁতে জাত পার্সেন্ট দেখেন, গাই গরুর বৈশিষ্ট্য কি দেখেন না, গলা চিকন, প্যাট নিচে কিন্তু নাভি টাভি নাই দেখেন, এখানে পানি নামেছে।
সবগুলো প্রথম রাউন্ডের গরু। জি জি, আচ্ছা, নাভি নেই, পানি।
আর বান সেটা দেখেন কলা কলা সবজি কলা কলা, ঠিক আছে?
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
ওগুলো নাম আছে এখনো চোদ্দ পনেরো দিন টাইম আছে এটার, বুঝছেন?
হাজি সাহেব এটিতে প্রথমবারের মতো বাচ্চা দিবে।
হ্যাঁ প্রথম রাউন্ডে বাচ্চা দিবে,
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন পাঁচ নাম্বার গাভীটা প্রথমবারের মতো বাচ্চা দিবে।
এই দেখেন নাম আছে,
সময় কতদিন আছে এই গাভীটার?
এ চোদ্দ পনেরো দিন মতো টাইম আছে।
চোদ্দ থেকে পনেরো দিনের মতো সময় আছে।
জি জি,
যে কোনো প্রান্তে নিবে, আশা করি কোনো রিস্ক থাকবে না।
কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে। গরুর মাজার গরুর দেখেন কি জাত, হ্যাঁ অরিজিনাল জাতের গরু,
জি, নির্ভয়ে নির্ভয়ে এই গরুটা নিতে পারবে, যে কোনো প্রান্তে নিবে, আশা করি কোনো রিস্ক থাকবে না।
না কোনো সমস্যা আল্লাহর রহমত।
দাম কেমন চাচ্ছিলেন এই গাভীটার?
দুই লক্ষ আশি হাজার টাকা দাম চাচ্ছে।
দুই লক্ষ আশি হাজার টাকা দাম চাচ্ছেন।
জি হালকা সীমিত, এই গরুর দাম চাল তিন লাখ বিশ তিরিশ চল্লিশ চাবে, ওই দাম তো আমি চাচ্ছি না, আমি সীমিত লাভে সবগুলো ছাড়িয়ে দেবো, অল্প কিছু লাভে গরু।
দাম দর কি চলবে? জি জি, সীমিত কিছু লাভ করে গরুগুলো নিতে পারবে।
হ্যাঁ অনেক গরু আছে তো, এগুলো অল্প কিছু কিছু লাভে দিয়ে দেবো, ঠিক আছে?
জি জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন মোটামুটি আজকে আটটার মতো গাভী দেখাচ্ছে কাকা, মোটামুটি পাঁচটা দেখাচ্ছি আমরা, আরো মোটামুটি চারটে দেখাবো।
জি জি
দর্শকরা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গাভী আছে, যেই নেবে সরাসরি কথা বলে নিতে পারবে।
জি, জি ইনশাল্লাহ।
কাকা সাইড করে দেন, আমরা পরবর্তী ছয় নাম্বার গাভীটা দেখাই।
চলেন যাই।
সিরিয়ালে হাজির সাহেব গাভী দেখাচ্ছিলাম আমরা আরো একটা, কি জাতের গাভীটা?
এটা রানী বিটের গাভি কিন্তু হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান জাতের, ঠিক আছে?
রানী বিটের গাভী, হান্ড্রেড পার্সেন্ট হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি খুব পার্সেন্টেজের গাভি, দেখেন গলা গলা কম্বল কিচ্ছু নাই, ঠিক আছে?
জি আচ্ছা,
আর সামনের সাইডটা চিকন, পিছন সাইড একবারে ভারী, আর বানগুলো একবারে কলমের মতো বান, ঠিক আছে?
সামনে চিকন পিছনে ভারী। আচ্ছা, বানগুলো একদম ছোট ছোট বান আছে না?
খুব জাত গরু, খুব পার্সেন্টেজ গরু,
দর্শকরা দেখেন। আর আপনি সব কয়টা গাভী কিন্তু সুন্দর সুন্দর হাই পার্সেন্টের বাচ্চা সহ গাভী দেখাচ্ছেন।
হাই পার্সেন্টেজের গাভি, এ কমা গাভি একটা পাবেন না, ঠিক আছে?
দর্শকরা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। বাচ্চারা একটু দেখাই ভাই, কি বাচ্চা আছে?
এ ওর মার জাতেরই রানী বিটের গাভি, দেখেন রানী বিটের বাচ্চা হয়, বকনা বাচ্চা, কি মানের গাভি বাচ্চা হয়, দেখছেন? এসব বাচ্চা দুধ ছাড়লেই এক লাখ টাকা দামের বাচ্চা হবে।
জি,
আর এই বাচ্চাগুলো তেরো চোদ্দ মাসে হিটে আসবে, ঠিক আছে? যদি একটু দুধ ধরে খাওয়ার দেখেন, এদের মুখটুকু একবার গোলাপি কালারের, খুব মানের বাচ্চা, ঠিক আছে?
বকনা বাচ্চা। জি সব, জি জি জি,
খুব ভালো মানের গাভি, গাভি বাচ্চাটা খুব ভালো
জি জি, বকনা বকনা গাভী।
হ্যাঁ, গাভীর চামচুচাটা দেখা দিই দর্শক, ঠিক আছে। দেখেন কেবল দুই দাঁত হচ্ছে, মনে হয় পাঁচ সাত দিনের দাঁত ফেলা আছে, ঠিক আছে।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁত আদাতে গাভ হয়েছে, দুই দাঁতে বাচ্চা দিচ্ছে, ঠিক আছে।
জি জি মাশাআল্লাহ। আর উলান পালান আজকে যে,
আর গাভী দেন কত বড় বডি দেন, আপনার মাথা সমান কিন্তু উঁচা, দেখছেন।
জি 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 মাশাআল্লাহ।
প্রথমে এই গাভীটা দ্বিতীয় রাউন্ডে যায় কত বড় হবে, ঠিক আছে।
জি আজকে এক নাম্বার থেকে শুরু করে তিন নাম্বার পিট পিট বাচ্চা গাভী দেখাচ্ছে, সবগুলো খুব সুন্দর, খুব সুন্দর বকনা বাচ্চা দুই দাঁতের।
সবগুলি বকনা বাচ্চা আর দুই দাঁতের গাভী, ঠিক আছে। হ্যাঁ
আচ্ছা, আর দুধ কিন্তু প্রত্যেকটারে গ্যারান্টি দিয়ে আসছেন, এটার গ্যারান্টি কেমন দিচ্ছেন?
জি, এটা সাতাশিটা দুধের গ্যারান্টি বর্তমান পাচ্ছি আমি। বাছুর বাজার ছয় দিন, সাত ছয় দিন সাত দিনে পড়েছে, ঠিক আছে।
ছয় দিন বাচ্চার বয়স। আচ্ছা, সাত দিনে সাতাশ লিটার দুধ।
জি, এগুলো তিরিশ প্লাস দুধ আসবে, আর কত সময় গেলে তখন পরিপূর্ণ দুধ আসবে।
জি জি
খুব পারছে দুধই খালি উলান নেই, এই যে দাঁত দোয়া দেবে না, দুই বালতি দুধ হবে দোয়ালে, ঠিক আছে।
জি।
এমনি সারাদিন এমনি দোয়ানোর আরাম, খুব আরাম। আর গরুর দেখেন সাইডে দেখ কি জাতের গরু, দেখছেন পার্সেন্ট কত দেখেন, কানগুলো পশম কত দেখছেন, আরে ঝুটি মাথা, মাথাটা দেখেন।
খামারে এসে দুদিন চার দিন থেকে, জি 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 জি
এসব গরু তো খামার করলে সামনে বিয়ে যায়, দ্বিতীয় রাউন্ডে যায়, ডবল টাকার গাভি হবে সব গাভি।
খামারে এসে দুদিন চার দিন থেকে দুধ দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসব গাভি নিতে হলে পরে খামার আসতে হবে, ঠিক আছে।
জি।
দুধ বাদ দেখে, দাঁত দেখবে, দুধ দেখবে, বাছুর দেখবে, তারপর নিবে, ঠিক আছে।
দাম কেমন চাচ্ছিলেন এই গাভীটার?
দাম তো তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি
তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম দর কি চলবে?
হ্যাঁ, হালকা কিছু সম্মান, অল্প কিছু কম বেশ করে নেবে।
এমনি সুস্থ সবল আছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সব সুস্থ।
তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা তিন নাম্বার গাভী।
জি,
দর্শকরা এসে দুদিন চার দিন থেকে দাম দর করে নিতে পারবে। দর্শকরা দেখতেই পাচ্ছেন, আপনারা দেখাচ্ছে
খুব ভালো মানের গাভি। এসব গাভি খামার করলে পরে কখন ঠকবে না, ঠিক আছে।
ঠকবে না। জি জি জি
যে টাকাতেই নেই, ডবল টাকার গাভি হবে দ্বিতীয় রাউন্ডে যায়, ঠিক আছে,
জি। এসে খামারে এসে দুদিন চার দিন থেকে যাচাই বাছাই করে গরুগুলো সংগ্রহ করে নিতে পারবে।
নিতে পারে। জি, যেমনি গাভি সেমনি বাচ্চা, ঠিক আছে।
দর্শক কাকা, তাহলে এই গাভীটা সাইড করে দেন, আমরা চলেন পরবর্তী চার নাম্বারটা দেখাই।
চলেন যাই।
সুন্দর একটা গাভী, মুন্ডি টাইপের। এটা কি জাতের?
যে মুন্ডি জাত, মুন্ডি জাতের গাভি, এটা একটা ইন্ডিয়ান মুন্ডি স্যার।
মুন্ডি জাতের। কি জাতের এই গাভীটা? ইন্ডিয়ান মুন্ডি।
জি জি,
আচ্ছা, গাভীটার দাঁতে কয়টা আছে?
এ সব মাত্র দুই দাঁত হচ্ছে, দাঁত ছিল ওটা কেবল অল্প দিনের দাঁত ফেলা আছে, দুইটা দাঁত হচ্ছে।
সবে মাত্র দুই দাঁত হচ্ছে।
জি
আচ্ছা, গাভীটা প্রেগনেন্ট আছে কত মাস?
না, বাচ্চা সব বাচ্চা,
বাচ্চা, সরি, সাথে যে বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, কি বাচ্চার সাথে?
ওর মার মতো মুন্ডি বকনা বাচ্চা।
মুন্ডি বকনা বাচ্চা।
জি, আর দুই দিন হলে বাচ্চা দিয়েছে।
বাচ্চাটার বয়স কতদিন? আজকে দুদিন হলে বাচ্চাটা দিছে, তার মানে এখন দুধ পরিপূর্ণ আসে নাই।
জি, এ গরু আশা করা যায় আল্লাহর রহমতে পঁচিশ প্লাস দুধ থাকবে, ঠিক আছে।
যে উলান পানে গেট আপ, যে উলান পানে র্যাক আছে।
হ্যাঁ হ্যাঁ, মুন্ডি গরুর দুধ এমনি ভালো হয়, মুন্ডি গরুর দুধগুলো আবার মোষের মতন ঘন গাঢ়, এগুলো খায়ও ভালো, বুঝছেন, খুব ভালো মানের গাভী।
জি জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো মানে ভালো দর্শকরা জাতমান ভালোভাবে দেখে শুনে গরুরা সংগ্রহ করতে পারবে।
জি জি জি,
আচ্ছা, দুধের গ্যারান্টিটা কেমন থাকবে? যত
এ বিশ প্লাস থাকবে দুধ গ্যারান্টি, বিশ প্লাস থাকবে ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ বিশ প্লাস দুধের গ্যারান্টি থাকবে।
জি, বিশ প্লাস দুধ দহন করে দেখে নেবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই অবস্থা এই গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
এটা দাম বেশি যাবে না, দুই লাখ পঁচাশি হাজার টাকার দাম নেবো, যে ভাই নেবে দুই লক্ষ পঁচাশি হাজার টাকার দাম নেবো।
জি, যেই দর্শক ভাই নেক না কেন দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন, বাচ্চা সহ গাভী।
জি জি, বাচ্চা হালকা কিছু সম্মানে কিছু কম বেশি করে নেবে আর কি।
দাম দরে কি সুযোগ চলবে? হালকা কিছু সম্মানী কম বেশি করে সিরিয়ালের চার নাম্বার গাভী নিতে পারবে, যে কোনো প্রান্তে যাবে, আশা করি কোনো রিস্ক থাকবে না।
জি জি, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
তাহলে সাইড করে দেন, পরবর্তী পাঁচ নাম্বারটা দেখাই। হাজী সাহেব আরও একটা গাভী নিয়ে আসছেন, একদম সাদা রঙের গাভীটা, এটা কি জাতের?
এ রানী বিটের গাভি, হলস্টাইন ফ্রিজিয়ান গাভি, বুঝছেন?
রানী বিডের। জি জি জি, রানী বিডের হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা, এই গাভীটার দাঁতে কয়টা আছে?
এটাও দুই দাঁত, সব প্রথম রাউন্ডের গাভি এগুলো সবগুলি হলো।
প্রথম রাউন্ডের দুই দাঁতের গাভী।
জি,
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন। এই গাভীটার সাথে কি বাচ্চা আছে?
ষাঁড় বাচ্চা আছে এটা, খুব ভালো মানের বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
এই ছয় দিন চলতেছে এটা বাচ্চা।
ছয় দিন চলছে।
জি
মাশাআল্লাহ, বাচ্চাটার বয়স ছয় দিন চলছে, তার মানে দুধ মোটামুটি নেমে গেছে।
জি, মোটামুটি বিশের প্লাস, বিশ প্লাস দুধ থাকবে গ্যারান্টি ইনশাল্লাহ।
বিশ প্লাস দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ, যেই নিবে বিশ প্লাস দুধের গ্যারান্টি থাকবে।
জি জি,
এগুলো এসে ভালো করে দর্শক ভাই দেখায় দেন চামচাগুলো।
এ খুব শান্ত গাভি, এসব গরু নড়াচড়া করে না, ফ্রিজিয়ান গাভিগুলা এমনি খুব শান্ত হয় এগুলি, বুঝছেন?
জি, খুব শান্তশিষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ, খুবই শান্ত, খুবই ভালো মানের গাভি, পার্সেন্টেজ ভালো, শিং টিং সাদা, একবার পায়ের খুর সাদা, সব কিছু শব্দ সাদা, ঠিক আছে?
জি জি,
পার্সেন্টেজ খুবই ভালো।
খুব ভালো পার্সেন্টেজ। আচ্ছা, তবে দুধ কেমন নাপতে পারে গাভীটা থেকে?
হ্যাঁ, খুব ভালো পার্সেন্টেজ গাভি, বিশ প্লাস পাবে আল্লাহর রহমতে।
আল্লাহর রহমতে বিশ প্লাস দুধের গ্যারান্টি থাকবে, যেই নিক না কেন সারা বাংলাদেশ বিশ লিটার প্লাস গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি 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 জি,
আচ্ছা, গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
এ দুই লক্ষ নব্বই হাজার টাকার দাম চাচ্ছে এটা।
সিরিয়ালে পাঁচ নম্বর গাভী দুই লক্ষ নব্বই হাজার।
জি, এ হালকা কিছু কম বেশি করে নিতে পারবে ইনশাল্লাহ।
দাম দর কি চলবে? হালকা কিছু কম দাম দর করে নিতে পারবে, যে কোনো প্রান্তে নিবে, রিস্ক আছে কি?
জি, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, নিশ্চিন্ত, হ্যাঁ নিঃসন্দেহে নিয়ে যাবে ইনশাল্লাহ।
নির্ভয়ে নির্ভেজালে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, তো আজকে কি এই পাঁচটাই দেখাবেন?
জি, এই পর্যন্ত থাকবে ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।